সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জেএনজিদের সঙ্গে সংঘর্ষের পর নেপালে কারফিউ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। নেপালে জেনজি তরুণদের সঙ্গে ক্ষমতাচ্যুত সাবেক সরকার দলের সমর্থকদের সংঘর্ষে উত্তেজনা ক্রমেই বাড়ছে। এর মাঝে দেশটির কয়েকটি এলাকায় কারফিউ জারি করা হয়েছে। দুপক্ষকে শান্ত থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। দেশটির বারা জেলায় জেনজি সদস্যদের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বাধীন Communist Party of Nepal U M L সমর্থকদের সংঘর্ষে স্থানীয় প্রশাসন গণজমায়েত নিষিদ্ধ করেছে। প্রশাসন জানিয়েছে, শান্তি শৃঙ্খলা ফেরাতে বৃহস্পতিবার বিশ নভেম্বর স্থানীয় সময় রাত আটটা পর্যন্ত কারফিউ জারি থাকবে। এর আগে বুধবার বারা জেলার সিমারা এলাকায় জেনজি বিক্ষোভকারীদের সমাবেশ ও সিপিএন ইউএমএল কর্মীর পাল্টা র্যালি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিমানবন্দরের কাছেও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, পরে সংঘর্ষ হয়। এরপরই কারফিউ জারি করে কর্তৃপক্ষ। ওই ঘটনায় কেউ গুরুতর আহত হয়নি বলে জানিয়েছে পুলিশ। নেপাল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আবি নারায়ণ কাফলে বলেন, পরিস্থিতি এখন স্বাভাবিক, কেউ গুরুতর আহত হয়নি। নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি সব পক্ষকে অপ্রয়োজনীয় রাজনৈতিক উস্কানি এড়িয়ে চলার অনুরোধ করেন। একই সঙ্গে তিনি দু হাজার ছাব্বিশের পাঁচই মার্চের নির্বাচনের প্রতি আস্থা রাখতে বলেন। কার্কি বলেন, শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে স্বরাষ্ট্র প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বোচ্চ সংযম ও প্রস্তুতির সঙ্গে কাজ করতে নির্দেশ দিয়েছি।